নিউজ সম্পূর্ণভাবে ভিউজ মুক্ত নয়। নিউজের মধ্যে ভিউজও থাকছে এবং ভিউজের মধ্যে নিউজ থাকছে, কারণ নিউজ যিনি তৈরি করছেন তার মধ্যেও তো তার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গিকে আড়াল করে বা সরিয়ে দিয়ে এটা তো করা সম্ভব নয়। কাজেই ভিউজটাকে আলাদা করে একটা ট্রান্সপারেন্সির কথা এসেছে, আলাদা করে দেখা, এটা আমার কাছে মনে হয় যে এটা খুব কঠিন কাজ। ভিউজ বাংলাদেশের প্রথম জন্মবার্ষিকীতে শুভেচ্ছা। আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব আবুল কাশেম ফজলুল হক এবং এখানে উপস্থিত সুধীবৃন্দ। ভিউজ এবং নিউজ এই সম্পর্কে আকাশ একটি প্রশ্ন তুলেছেন। আমার একটা বাস্তব অভিজ্ঞতা, সেটা হচ্ছে, আপনারা হয়তো তাকে অনেকেই চেনেন, যে আমার অত্যন্ত প্রিয় বন্ধু ছিল একজন সাংবাদিক মোনাজাত উদ্দিন, এবং মোনাজাত উদ্দিন মারাও গেছেন বহুদিন হলো, এবং তাকে বলা হতো চারণ সাংবাদিক। সারা দেশে ঘুরে বেড়াতেন এবং ওনার সাথে মাঝে মাঝে ওর সাথে আমার দ্বন্দ্ব হতো। ও বলতো যে আমি যা দেখি তাই লিখি, এখন যা দেখে তাই লেখে, হ্যাঁ তাই আসলে করতো। এবং এই করতে করতে তার প্রচুর শত্রু তৈরি হয়েছিল এবং সন্দেহ করা হয় তার মৃত্যুর কারণ তার শত্রুরা। এবং উত্তরবঙ্গে সে কাজ করত, কিন্তু আমার যেটা মনে হতো যে শুধু যে ওর মধ্যে যা দেখে তাই লেখে তা নয়, তার মধ্যে তার একটা বায়াস এবং ব্যক্তিগত যে দৃষ্টিভঙ্গি সেটাও কিন্তু থাকতো। কাজে নিউজ সম্পূর্ণভাবে ভিউজ মুক্ত নয়। নিউজের মধ্যে ভিউজও থাকছে এবং ভিউজের মধ্যে নিউজ থাকছে, কারণ নিউজ যিনি তৈরি করছেন তার মধ্যেও তো তার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গিকে আড়াল করে বা সরিয়ে দিয়ে এটা তো করা সম্ভব নয়। কাজেই ভিউজটাকে আলাদা করে একটা ট্রান্সপারেন্সির কথা এসেছে, আলাদা করে দেখা, এটা আমার কাছে মনে হয় যে এটা খুব কঠিন কাজ।
তো সেই কঠিন কাজটি করতে যাচ্ছে Views Bangladesh. আশা করি তারা সেটা চেষ্টা করে যাবেন। এবং এখন আমাদের আরেকটা বড় লড়াই হচ্ছে সাংবাদিকতা এবং মিডিয়াতে, সেটা হচ্ছে কোয়ান্টিটির সাথে। এত পরিমাণগতভাবে এর সংখ্যা তো বেড়ে গেছে যে দেশে প্রায় 30 ঊর্ধ্ব টেলিভিশন চ্যানেল এবং পত্রপত্রিকা। একমাত্র খুলনায় খবর নিয়েছিলাম যে খুলনা শহরেই প্রতিদিন দৈনিক পত্রিকায় বের হয় প্রায় শতাধিক। এখন এত যে পত্রিকা, ঢাকা শহরেও দৈনিক পত্রিকার অভাব নেই, প্রচুর দৈনিক পত্রিকা। এর সাথে লড়াই করে একটা পত্রিকাকে প্রতিষ্ঠা করা, তার নিজস্ব ভাবনাকে সৃষ্টি করা, এটা আমার মনে হয় খুব কঠিন কাজ। তবে এটা সম্ভব। কেন সম্ভব? সেটা একটা প্রধান কারণ হচ্ছে যে আমাদের সাংবাদিকদের মধ্যে, একটু আগে বলেছেন আফসান চৌধুরী যে বড় সমস্যা হচ্ছে মালিক। সবচেয়ে বড় সমস্যা আমার কাছে মনে হয় সেলফ সেন্সর। সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, তারা প্রত্যেকেই নিজেরা নিজেরা একটা প্রিএমটিভ একটা ধারণার থেকেই লেখেন এবং প্রিএমটিভ ধারণা থেকে বিচার করেন। এই বিচার কাজ করার ফলে আমরা নিজের অজান্তেই খুব বেশি করে সেলফ সেন্সারকে ঢুকিয়ে দিই এবং এই সেলফ সেন্সার আমাদের সাহস, আমাদের মেরুদণ্ডকে দুর্বল করে দেয়। এবং সেই দুর্বলতাকে অতিক্রম করে যারা সোজা হয়ে দাঁড়াতে পারে তাদের কিন্তু গ্রহণযোগ্যতাও সমাজে অনেক বাড়ে। কিন্তু এই গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য যে সংগ্রাম, এই সংগ্রামটা কি আমরা করতে প্রস্তুত আছি? Views Bangladesh যদি সেই সংগ্রামটা করতে প্রস্তুত থাকেন, তাহলে নিশ্চয়ই তাদের এই পত্রিকা এবং তাদের এই মিডিয়া এটা মানুষের ভালোবাসা গ্রহণ করতে পারবে। আমি দেখি এক একটি সরকার পরিবর্তন এবং বিশেষ করে বর্তমানে অন্তর্বর্তী সরকার আসার পর একটা ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে। এটা লিখবো, এটা লিখলে কি হবে, এটা বললে কি হবে, এটা করলে কি হবে, এরকম একটা সংস্কৃতি তৈরি হয়েছে। এটা আগের সরকারের সময়ও ছিল, একটা ভালো ভয়ের সংস্কৃতি, কে কখন কি কথা বলে গুম হয়ে যায়, এগুলো ছিল। কিন্তু সেইগুলোকে অতিক্রম করার জন্যে একটা সংঘবদ্ধ শক্তি দরকার। সেই সংঘবদ্ধ শক্তি যদি আমাদের সমাজে তৈরি না হয়, তাহলে আমাদের নানান প্রচেষ্টাই একটা সময় ব্যর্থ হয়ে যাবে। এবং আমরা সবসময় বলি যে আমরা একটা ক্রান্তিকালে আছি, এই ক্রান্তিকালের অবসান হবে না। সেই যে পাকিস্তান আমল থেকে আমরা বলে আসছি যে আমরা একটা ক্রান্তিকালে আছি, এই ক্রান্তিকালটার অবসান হবে না। কাজে আমি প্রত্যাশা করি যে Views Bangladesh, ইতিমধ্যেই তাদের সাথে আমার একটা যোগাযোগ হয়েছে, আমার দীর্ঘ ইন্টারভিউ প্রকাশ করেছেন। আশা করি যে অত্যন্ত সাহস এবং দৃঢ়তার সাথে সেটা প্রকাশ করেছেন, এবং আমি আশা করব এই সাহস, দৃঢ়তা এবং সেলফ সেন্সরশিপ না করে আমাদের সামনে এই পত্রিকাটি তার গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করবেন। ধন্যবাদ সবাইকে।